মুশফিকুর রহিমকে সেঞ্চুরি করার সুযোগটা দেযা হলো না কেন মিরপুর টেস্টের চতুর্থ দিনে এরকম একটা আক্ষেপ আমাদের অনেকের মাঝেই ছিল না ছিল তো মুশফিকের জন্য এইটা শততম টেস্ট বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে এই কীর্তি তার সেই কীর্তিটাকে আলোকিত করেছেন তিনি প্রথম ইনিংসে সেঞ্চুরি করে দ্বিতীয় ইনিংসেও ফিফটি পেরিয়ে গিয়েছেন ফলে আয়ারল্যান্ডের বিপক্ষে আমরা তো জিতব এই হাতেও সময় রয়েছে মুশফিককে সেঞ্চুরি করতে দিলে আসলে কি হতো এরকম একটা আক্ষেপ হাহাকারের জায়গাটা অনেকের মধ্যেই ছিল যদিও মুশফিক তখন তেপ্পান্ন রানের নট আউট ছিলেন সেঞ্চুরি থেকে সাতচল্লিশ রান দূরে ছিলেন কিন্তু আমি ওই চতুর্থ দিনের পরে যেই মোমেন্ট অফ দ্য ডে এর ভিডিওটা করেছিলাম সেইখানটাতেই বলেছিলাম এই ডিসিশনটা বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের একেবারে রাইট একেবারে স্পট অন খেলাটার প্রতি রেসপেক্ট বলেও তো একটা কথা রয়েছে ভাই আমরা পাঁচশোর উপরে লিড নিয়ে নিয়েছি খেলাটার পাঁচটা সেশন আছে হ্যাঁ আমরা চার সেশন পেলেও হয়তো বা আয়ারল্যান্ডকে অল আউট করে দিয়ে এই ম্যাচটা জিতে নিতে পারতাম কিন্তু ওই খেলাটার প্রতি রেসপেক্টের জায়গাটা থেকে আমার কাছে মনে হয় ওই সময় ক্রিকেটে যে কোনো কিছু হতে পারে ওই ওই অনিশ্চয়তাটা মাথায় ঘোষণার সঠিক রেখে সিদ্ধান্তটা ছিল আর কতটা ছিল এটা চতুর্থ দিন আয়ারল্যান্ড কিছুটা বুঝিয়েছে পঞ্চম দিন আয়ারল্যান্ড প্রবলভাবেই আসলে বুঝিয়ে দিয়েছে মুশফিকের সেঞ্চুরির জন্য বাংলাদেশ টিম যদি অপেক্ষা করতো তাহলে কে জানে হয়তোবা আইরিশরা এই টেস্টটা ড্র করে ফেলতে পারতো হয়নি সেটা হয়নি আয়ারল্যান্ড দুইশো রান করেছে তারা এই টেস্টটা আমরা ও আইরিশদের হারিয়েছি দুইশো সতেরো রানের বিশাল ব্যবধানে সিরিজটাও দুই শূন্য ব্যবধানে জিতে নিয়েছি কিন্তু আইরিশরা এই ফোর্থ ইনিংস স্পেশালি ফিফ ডেটে যেই লড়াইটা করেছে সেইটা আসলে অনেক দিন মনে রাখার মতো আইরিশদের প্রতিরোধ ভেঙে আমাদের জয়টা যে নিশ্চিত হলো সেইখানটাতে মোমেন্ট অব দ্য ডে কোনটা ওই আলোচনাতেই এই এতগুলো কথা আসলে বলছি দেখুন মিরপুর শের বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উইকেট কেমন হয় সেটা আমরা সবসময়ই জানি এইখানটাতে সময় যত গড়াতে থাকে ব্যাটিং করাটা তত কঠিন হয়ে যায় সেইখানটাতে চতুর্থ ইনিংসে কোনো একটা দল একশো ওভার খেলে ফেলবে এটা তো আসলে ভাবাই যায় না এখন পর্যন্ত মিরপুর স্টেডিয়ামের কোনো সফরকারী দল এই ঘটনা ঘটাতে পারেনি আইডিসরা একশো তেরো দশমিক তিন ওভার করেছে কোনো সফরকারী দল আড়াইশো রান করতে পারেনি আয়ারল্যান্ড দুইশো একানব্বই রান করেছে এই যে লাস্ট ডেটা তারা শুরু করেছিল ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান নিয়ে অবভিয়াসলি হাতে চার উইকেট নিয়ে তো তারা লাস্ট ডেটে তিনশো তেত্রিশ রান করতে পারবে না কিন্তু ওই সারাটা দিন কাটিয়ে দেওয়ার একটা প্রতিজ্ঞা ছিল এবং খুব ভালোভাবে ছিল আপনি বুঝবেন কিভাবে যে তারা তারা প্রায় দুইটা সেশন ব্যাটিং করেছে। ফলে বাংলাদেশের জন্য এই জয়টা ফিফ ডেতে যেমন আনুষ্ঠানিকতা খুবই স্ট্রেইট ফরওয়ার্ড হওয়ার কথা ছিল বিষয়টা কিন্তু সেই রকম হয়নি মোটেই সেটা হয়নি দিনের শুরুতেই তাইজুল ইসলাম তিনি ওই এন ডি ম্যাকব্র্যান্ডকে করে নিজের একটা অসাধারণ কীর্তির চূড়ায় উঠে যান বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে আড়াইশো টেস্ট উইকেট শিকার করেন তিনি ওই জায়গাটাতে কার্টিস ক্যামফারের সঙ্গে যে পার্টনারশিপ অ্যান্ডি ম্যাকব্রাইনের ছিল আগের দিন বিকেলে যেটা শুরু হয়েছিল এই দিনও সেটা কন্টিনিউ করে জুটিটা আপনি দেখতে পারেন মাত্র হয়তো বা ছাব্বিশ রানের কিন্তু সেই জন্য তারা একশো পাঁচটা বল খেলেছে এরপর কার্টিস ক্যাম্পারের সঙ্গে জর্ডান নেলের আরেকটা পার্টনারশিপ হয়েছে তারা আটচল্লিশ রানের জুটি গড়েছে পঁচাশিটা বল খেলে সেই উইকেটটা যখন তুলে নিয়েছেন জটেনকে আউট করে মেহদিয়াসন মিরাজ দারুণ একটা ডেলিভারিতে তখন মনে হয়েছিল যে আচ্ছা ঠিক আছে তারপরও ফার্স্ট সেশনে খেলাটা শেষ হয়ে যাচ্ছে কিসের কি ফার্স্ট সেশনে খেলাটা শেষ হতে তো আরো দুইটা উইকেট লাগবে বাংলাদেশ তো সেই জিনিসটা করতে পারেনি বরং আইরিশরা নাইন উইকেট পার্টনারশিপে আরও একটা প্রবল প্রতিরোধ গড়ে তুলে সেই জায়গাটাতে এবং লাঞ্চ ব্রেকের যে টাইম ছিল দুই ঘন্টা পরে সেটা এক্সটেন্ড করে সেশনটা আরও বিশ মিনিট বাড়ানো হয়েছে তাতেও কিন্তু আমরা এই নাইন উইকেট ফেলতে পারিনি ইনফ্যাক্ট লাঞ্চের পর যখন খেলা শুরু হয় তখনও ওই পার্টনারশিপটা কন্টিনিউ করেছে এমনভাবেই যে তারা তিরিশ একত্রিশ ওভারের বেশি আসলে খেলে ফেলেছে ওই পার্টনারশিপে মানে বাংলাদেশে কি তখন মনে হচ্ছিল যে হ্যাঁ হ্যাঁ ম্যাচটা কি ড্র হয়ে গেলেও কি যেতে পারেন কিনা না স্পেশালি তারা যেইভাবে খুবই আহ মানে কপি বুক ডিফেন্স করে টেস্টের ফিফ ডেতে ড্র করার জন্য ওই চলবদ্ধ প্রতিজ্ঞায় ক্রিজ আঁকড়ে রাখার মতো যেই ব্যাটিংটা করেছেন স্ক্যাম্পার এবং গ্যাভিন হয়ে সেই হিউজ ক্রেডিট আসলে এই আইরিশদের দিতে হবে দিতেই হবে না রেজাল্টটা কখনোই অনিশ্চয়তার মধ্যে ছিল না এরপরেও ধরেন দিনের প্রায় আরও তিরিশ ওভারের বেশি খেলা বাকি ছিল বাংলাদেশ এই টেস্ট ম্যাচটা জিততই কিন্তু ওই যে নাইনথ উইকেটে গিয়েও যে তারা একশো বল খেলে চুয়ান্ন রানের একটা পার্ট পার্টনারশিপ করেছে এইটা সেই পার্টনারশিপটা অবশেষে তিনি ব্রেক করেছেন হয়ে কে এল করে এবং ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি লাস্ট ব্যাটসম্যানকে আউট করে বাংলাদেশের জয়টা নিশ্চিত করে ফেলেছেন অন্য প্রান্তে তখন নট আউট থেকে গেছেন ওই একাত্তর রানে কিন্তু একাত্তর রানের চেয়ে হচ্ছে গিয়ে দুইশো উনষাটটা বল খেলেছেন সো ওইটার ক্রেডিটটা আসলে নিঃসন্দেহে কার্টিস ক্যাম্পারের অনেক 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 বেশি আসলে দিতে হবে অসাধারণ একটা প্রতিরোধ তার ব্যাটে দেখা গিয়েছে ফলে বাংলাদেশের ম্যাচ জয়টা কোনো সময় অনিশ্চয়তার মধ্যে পড়েনি আইরি যে ড্র করে ফেলবে বিষয়টা সেটাও না তারপরে ওই ফিফ ডেতে এসে হাতে মাত্র চার উইকেট নিয়ে প্রায় ষাট ওভার তারা ব্যাটিং করেছে এবং এই যে পার্টনারশিপগুলোর কথা আমি বললাম যে একশো পাঁচ বলে ছাব্বিশ রান তারপরে পঁচাশি বলে আটচল্লিশ রান তারপরে একশো একানব্বই বলে চুয়ান্ন রান এইগুলা আসলে আয়ারল্যান্ডের প্রতিরোধের গল্পটাই বলে ফাইনালে গিয়ে হাসান মুরাদ পরপর দুই বলে দুই উইকেটটিয়ে বাংলাদেশ জয়টা নিশ্চিত করেছেন এবং আরেকটা জিনিস এই টেস্টের ক্ষেত্রে সিগনিফিকেন্ট যেটা যেই দুইজনের মাইল ফলক এই টেস্টটাকে স্মরণীয় করে রাখবে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মুশফিকুর রহিম প্রথম ক্রিকেটার হিসেবে যে একশোটা টেস্ট ম্যাচ খেললেন তিনি সেঞ্চুরি এবং ফিফটি করে দুই ইনিংসে ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন এবং টেস্ট সিরিজটাতে প্লেয়ার অব দ্য সিরিজ হয়েছেন তাইজুল ইসলাম যিনি সাকিব আল হাসানকে টপকে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী এই টেস্টেই হয়েছেন এবং প্রথম বাংলাদেশের বোলার আড়াইশো উইকেট নিয়েছেন সাতান্ন টেস্টে যেইটা বাহাতি স্পিনারদের মধ্যে রঙ্গনা হেরাতের সঙ্গে দ্রুততম যৌথভাবে এটা ওয়ার্ল্ড রেকর্ড যুগ হিসাব করেন বাংলাদেশ জিতেছে এখন টি টোয়েন্টি সিরিজটা শুরু হবে চট্টগ্রামে ম্যাচ তিনটা কিন্তু এই যে ম্যাচটা গেল টেস্ট সিরিজটা গেল টেস্ট সিরিজটা মিরপুরে গিয়ে যে আমরা ফিফ ডেতে জিতলাম সেইখানটাতে মোমেন্ট অফ দ্য ডে বলতে গেলে মোটা তাকে বলতে গেলে তো আয়ারল্যান্ডের এই প্রতিরোধ কিন্তু শেষ পর্যন্ত ওই যে একটু অনিশ্চয়তার জায়গায় যে আমাদের তৈরি হয়েছিল সামান্য খানিকটাই তাতে করেই আমার কাছে মনে হয় যে হাসান মুরাদ যে ওই নাইন উইকেট পার্টনারশিপটা ব্রেক করে দিলেন একশো একানব্বই বলে চুয়ান্ন রানের যে পার্টনারশিপটা তিনি ব্রেক করলেন হয়েকে কে করে ভেরিনেক্স ডেলিভারিতে ইনিংসি ম্যাচই শেষ করে দিয়েছেন তিনি ওইটাকেই আমার কাছে মোমেন্ট অফ দ্য ডে বলে মনে হচ্ছে